হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি এখানে দু রকমের ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 3 ঘন্টার জন্য। এখানে আছে আধা কাপ মুগের ডাল আর 1 কাপ বিরির ডাল। এ দুটোকে একসঙ্গেই আমি মিশিয়ে ভিজিয়েছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখো ডালগুলো কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে, ফুলে গেছে। বিরির ডাল আর মুগ ডাল দুটোর মধ্যে একটা ডালও কিন্তু বেশিক্ষণ ভিজতে সময় লাগে না। তোমাদের হাতে যদি 3 ঘন্টা অত সময় নেই, তবে 1 ঘন্টার মতন ভিজালেও কিন্তু চলবে। ডালটাকে আমি জল ঝরিয়ে শুকনো শুকনো করে বেটে নিচ্ছি। যতটা শুকনো পারবে ততটা শুকনো কিন্তু ডালটা বাটতে হবে। বেশি জল দিও না, অল্প করে জল দিয়ে বেটো। যদি একটু আধটু দানা দানা থাকেও ডালে, তাতেও অসুবিধে হবে না। তো আমি এখানে ডালটাকে বেটে দেখো একটা বাটিতে বের করে নিয়েছি। দিয়ে আমি এর মধ্যে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দেবে। আর সামান্য অল্প জিরে দিয়েছি, গোটা জিরে, কাঁচা এটা গোটা জিরে দিয়েছি আমি আধা চামচের মতন। আর সামান্য অল্প হিং দেবো। এই হিংটা দিচ্ছি একটু ডাইজেশনটা যেন ঠিকঠাক হয়। ডাল খেলে অনেক সময় অম্বল হয়, সেই ব্যাপারটা হবে না হিংটা দিলে, তাই জন্য আমি হিংটা দিচ্ছি। তোমরা যদি স্কিপ করতে চাও তো স্কিপ করতে পারো। আর হ্যাঁ, আমি আজকে দই বড়া বানাচ্ছি। আমি রাখির দিনের জন্য এটা প্রিপারেশন করছি। আমি এটা বানিয়ে আগের দিন রাত্রে বড়াটা রেখে দিয়েছিলাম, পরের দিন কিন্তু আমি বাকি প্রিপারেশনটা করেছিলাম। তো এইভাবে তোমরাও কিন্তু আগের থেকে বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। অনেক সময় হয় আমাদের কিছু খেতে ইচ্ছে করছে, কি খাবো বুঝতে পারছি না, স্ন্যাক্স আইটেম কিছু বানাতে হবে, বা হঠাৎ করে ঘরে গেস্ট চলে আসলো, তখনের জন্য কিন্তু এটা খুব ভালো একটা আইডিয়া হতে পারে যে বড়াটা আগের থেকে বানিয়ে রেখে দিলে আর ফট করে অ্যাসেম্বল করলেই তো হয়ে গেল। আর যদি ভালো করে বড়াগুলো বানানোর পরে পুরোপুরি ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে যদি ফ্রিজের মধ্যে রাখো, তবে 7 দিন, 5 থেকে 7 দিন তোমার বড়াগুলো কিন্তু খারাপ হবে না। আর যদি তোমরা ডিপ ফ্রিজে রাখো তবে তো 1 মাসও খারাপ হবে না। তো তোমরা দেখলে আমি কিন্তু ডালটাকে ভালো করে ফেটিয়েছি। কম করেও 5 থেকে 7 মিনিট কিন্তু ডালটাকে ফেটাতে হবে। যত ফেটাতে থাকবে ডালটা দেখবে কালারটাও লাইট হচ্ছে, আর ডালটাও কিন্তু লাইট হতে থাকবে, মানে ডাল বাটাটাও লাইট হতে থাকবে, হালকা হালকা হতে থাকবে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ডালটাকে ফেটাতে হবে। ডালটাকে ফেটানোর পরে আমি কিছু কারি পাতা দিয়েছিলাম, কারি পাতা দিয়েও 1 মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো আমি তেলকে ভালো করে গরম করেছি। গরম করে তেলটাকে আঁচটা পুরো কমিয়ে দেবে। কমিয়ে দিয়ে যতগুলো বড়া তোমার একসঙ্গে কড়ায় আসবে সব কটা বড়া একসঙ্গে দিয়ে দেবে। দেবার জাস্ট 1 থেকে 1.5 মিনিট পরে গ্যাসটাকে বাড়িও। সম্পূর্ণ গ্যাস কমিয়ে কিন্তু বিড়ি ডালের বড়া ভাজবে না, বিড়ি ডাল ভীষণ তেল টানে, তেল কিন্তু একদম টেনে নেবে।
আর যদি গ্যাস একদম বাড়িয়ে বড়াটা ভাজো না, তবে কি হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা লাল হয়ে যাবে। আমাদের কিন্তু বড়াগুলো একটু ভালো করে লাল করেই ভাজতে হবে, কারণ হচ্ছে আমরা বড়াগুলো জলে ভিজাবো, গরম জলে। তো একটু যদি হালকা সাদা সাদা করে ভাজো না, তবে কিন্তু বড়াটা জলে দেওয়ার পরে ভেঙে যাবে। তাই জন্য একটুখানি ইয়ে করে ভাজবো আমরা লাল করে। আর বড়াটা ফেটানোর জন্য দেখো ভালো করে, সরি ডালটা ভালো করে ফেটেছি আমরা, তাই জন্য বড়াটা দেখো কত সুন্দর ফ্লাফি হয়েছে, দেখেই বুঝতে পারছো একদম পারফেক্ট কুক হয়েছে, ভেতরটা কাঁচাও নেই, আর বড়াগুলো কিন্তু একদম নরম নরম সফট ফ্লাফি ফ্লাফি হয়েছে। তো এইভাবেই কিন্তু তোমরাও করে নিতে পারো। আর তোমরা যদি সেই দিনেই বানাচ্ছ, তবে বড়াগুলো ভাজতে ভাজতে কিন্তু সাইড বাই সাইড অল্প করে গরম জল করে নেবে। গরম জলের মধ্যেও সামান্য নুন দিয়ে বড়াগুলো 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবে, তারপরে পরের প্রসেসটা করো। আমি যেহেতু পরের দিন করেছি, আমি সেহেতু বড়াগুলো পুরো ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম ভালো করে টিফিনের মধ্যে বন্ধ করে। এটা কিন্তু পরের দিনের ক্লিপ, মানে রাখির দিনের ক্লিপ। রাখির দিন সকালবেলায় আমি এখানে বাকি প্রসেসটা করছি। তো আমি এখানে দেখো আধা লিটারের যে দইয়ের যে প্যাকেটটা হয়, সেই প্যাকেটের কিন্তু আমি প্রায় পুরোটাই দই দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি সামান্য বিট নুন দিয়েছি আর ছোটো চামচের 2 চামচ চিনি দিয়েছি। দই বড়াটা কিন্তু একটু দইটা মানে দই বড়ার দইটা একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে, তাই জন্য আমি চিনি দিয়েছি। যদি তোমরা চিনি না দাও, মিষ্টি না দিয়ে থাকো, তবে একবার অবশ্যই মিষ্টি দিয়ে দেখো, খুব ভালো লাগে। যদি চিনি না দিতে চাও তো সেক্ষেত্রে তোমরা কিন্তু গুঁড়ো দিতে পারো, অসুবিধে নেই। তো আমি দইটাকে ভালো করে ফেটানোর পরে সামান্য অল্প জল দিয়েছি, জল দিয়েও দেখো ভালো করে ফেটিয়েছি, যার জন্য দেখো দইটা কি সুন্দর ক্রিমি ব্যাপারটা চলে এসছে একদম। তো আমি এটাকে এরপর সাইড করে রাখবো। তারপরে এই দেখো আমি বড়াগুলো সারা রাত ফ্রিজে রেখেছি। ফ্রিজে রাখলে অল্প তো শক্ত হয়ে যায়, তো অসুবিধে নেই। আমি একদম ফুটন্ত জল বড়াটার মধ্যে দিয়ে দিয়েছি, এমনি বড়াটা পুরো চুবে যাবে ততটা জল আমাদের দিতে হবে। দিয়ে আমি এটাকে 15 মিনিট রেখে দিয়েছি। 15 মিনিট পরে দেখো জলটা অনেকটা বড়াতে টেনে নিয়েছে, আর বড়াটা কিন্তু পুরো নরম হয়ে গেছে, ভেতরটাও দেখো পুরো নরম হয়ে গেছে। ভালো করে আমি বড়ার জলটাকে চিপে চিপে বের করে নেব। দিয়ে কিন্তু আমি বড়াগুলো একটা বড় জায়গাতে অ্যাসেম্বল করে নেব, যেন দইটা দিলে ভালো করে বড়াগুলো যেন দইয়ের মধ্যে চুবে যায়। এই প্রসেসটা করে কিন্তু তোমরা পরিবেশন করার আগে কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা আগে কিন্তু এই প্রসেসটা করে ফ্রিজে রেখে দিও। তবে কি না ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে তো খুবই ভালো লাগে, আর দইটাও বড়ার মধ্যে পুরো ঢুকবে, টেস্টটা দই বড়ার ভালো হবে। তো সেই জন্য আমি কিন্তু একদম সকাল সকাল উঠে আগে এই প্রসেসটা করে নিয়েছিলাম। আমি বড়াগুলো একটা পাত্রে দেখো ঢেলে দিয়ে দইটা পুরোই এর মধ্যে ঢেলে দেবো। তো তোমাদের আমার এই আইডিয়াটা কেমন লাগলো যে বড়াটা আগের থেকে বানিয়ে পরে দই বড়াটা বানাচ্ছি, তোমরা অবশ্যই আমাকে জানিও। তোমাদের এরকমভাবে তোমরাও করে রাখতে পারো, তো তোমাদেরও হেল্প হবে।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি। আর তোমাদের ফিডব্যাক আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি না এটা বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। ফ্রিজে রাখার পর আমি ভেবেছিলাম পরে যখন সবাইকে পরিবেশন করব তখন তোমাদেরকে ভালো করে কাটিং করে দেখাবো, কিন্তু আমি একদম সময় পাইনি। আর যতক্ষণে আমি সময় পেয়েছি ততক্ষণে কিন্তু দই বড়া পুরো শেষ হয়ে গেছিলো। তো সরি, আমি ভালো করে তোমাদেরকে পরিবেশন করে সাজিয়ে দেখাতে পারিনি। আমি শুধু এখানে কীরকম করে সাজিয়েছি সেটাই তোমাদের দেখাতে পারবো। যে দেখো আমি দই বড়া মানে বড়াগুলোর উপরে দই দেওয়ার পরে কিন্তু তেঁতুলের চাটনি, মিষ্টি চাটনি, টক মিষ্টি চাটনিটা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এই তেঁতুলের টক মিষ্টি চাটনিটা যদি তোমাদের রেসিপিটা দরকার হয় তবে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চাটনির রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তেঁতুলের চাটনিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি উপর থেকে জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে, আর দেবো আমি সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটাকে কিন্তু ফ্রিজে রেখে দেবো। তোমরাও এরকম করে রেখে দিও, আর যখন পরিবেশন করবে তখন পরিবেশন করার সময় উপর থেকে তোমরা অল্প করে বিট নুন, একটু জিরে ভাজা গুঁড়ো বা একটু সেও ভাজা এরকম করে সাজিয়ে তোমরা পরিবেশন করতে পারো। খেতে তো ভীষণই টেস্টি হয়। দই বড়া তো মোটামুটি সকলেরই খুব ভালো লাগে, পছন্দের। তো তোমাদের কেমন লাগে দই বড়া অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরে।
দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.